পাহাড় নয়, সমতলেই কমলালেবুর বাগান মিলছে। থাইল্যান্ডের অরেঞ্জ ও মৌসম্বি লেবু। তো আজ চলুন বন্ধুরা, আপনাদের নিয়ে দেখিয়ে আসি কোথায় এই অরেঞ্জ আর মৌসম্বি পাওয়া যাচ্ছে। তো নমস্কার বন্ধুরা, Mousumir Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত।
হ্যাপি সানডে। আজ দুপুরবেলায়, সকালবেলা মেয়ে এসেছে, প্রিয়দর্শী নিয়ে এসেছে, ওকে দেখাই না, কমেন্ট অফ করে দেয়। তো আজ আমরা একটু বাইরে চললাম বেড়াতে, সানডের দিন একটু বেরু বেরু। তো এই যে লাস্ট ফিনিশিং আর আমার হয়ে গেছে, এবার জ্যাকেটটা পরে নেব। তো কোথায় যাচ্ছি ওখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা করব, চলুন।
বেরিয়ে পড়েছি কমলালেবু মৌসুম্বির বাগানের উদ্দেশ্যে। কমলালেবু হবে দার্জিলিংয়ে পাহাড়ে, এটি প্রাথমিক ধারণা। কমলালেবুও যে সমতলেও চাষ করা যায় তার প্রমাণ দিচ্ছেন অশোকনগরের শ্রীকৃষ্ণপুর পঞ্চায়েতের কেওটসাহা গ্রামের নারায়ণ মণ্ডল। তিনি এই কাজ করতে করতে এখন প্রতিষ্ঠিত। ইউটিউব দেখে নিজের জমিতে কমলালেবু ফলাচ্ছেন। কোনো রাসায়নিক সার ব্যবহার করেন না, জৈব সার দিয়েই ফলান রকমারি কমলা। তার বাগানে পাকিস্তান, থাইল্যান্ড সহ বিভিন্ন দেশের গাছ, 120টি গাছ সব মিলিয়ে। লেবুর গন্ধে মমা করে এলাকা। কমলার বাগান দেখতে আসে দলে দলে মানুষ। শীতে পর্যটকদের এক প্রকার ডেস্টিনেশনই হয়ে উঠেছে কেওটসাহা গ্রাম। অশোকনগরের সেনডাঙ্গার পাশেই কেওটসাহা গ্রাম। চারিদিকে চাষের জমিতে হয় তিন ফসলি চাষ। এর বাইরে বেরিয়ে অন্যরকম চাষ করার ইচ্ছা প্রকাশ করেছিলেন নারায়ণবাবু। প্রায় 10 বিঘা জমি জুড়ে তার নার্সারি। বছর কয়েক আগে দার্জিলিং, থাইল্যান্ড, পাকিস্তান থেকে তিনি বিভিন্ন প্রজাতির কমলালেবুর 120টি চারা কিনে চাষ শুরু করেছিলেন। জৈব সার ব্যবহার করেন। প্রথম দিকে সফলতা পাননি, তারপর ইউটিউব দেখে শেখেন। গত বছর প্রথম সফলতা আসে, তবে ফলনের পরিমাণ কম ছিল, কিন্তু এবছর ফলন নজরকাড়া। সে বাগানের চারিদিকে কমলা রঙের ছটা, গাছে গাছে ঝুলছে প্রমাণ আকারের লেবু। তার আকার বেশ বড়, সঙ্গে মনকাড়া সুগন্ধ। নারায়ণবাবু বলেন, প্রতিদিন বহু মানুষ আসেন দেখতে। কমলালেবু তো সমতলে হয় না, তাই তা নিজের চোখে দেখার আকর্ষণ রয়েছে। গাছের পরিচর্যার রহস্য কী? নারায়ণবাবু বলেন, সারা বছরই গাছের যত্ন নিতে হয়।
অক্টোবর থেকে জানুয়ারি বাড়তি যত্ন লাগে, কারণ এ সময় গাছ নষ্ট হয়ে যেতে পারে। নিয়মিত সার দিতে হয়। রাসায়নিক সার দিয়ে চাষ করলে গাছ বাঁচানো মুশকিল। হাবড়ার সুপারমার্কেটে এলাকায় বিক্রি করেছিলেন, অনেকে দেখে অবাক। কিন্তু এখন আর পাইকারি বাজারে বিক্রি করি না, বাগানেই বিক্রি হয় প্রতি পিস 6 টাকা। যারা বাগান দেখতে আসেন তারা বিনে পয়সায় তাদেরকে বিনা পয়সায় লেবু খাওয়াই। এলাকার মানুষ নারায়ণকে শ্রদ্ধা করে, পাশে থাকে, তাই রাতে বাগান পাহারার প্রয়োজনও পড়ে না। বাগান দেখতে এসেছিলেন শ্রাবণী গোলদার। তিনি বলেন, আমার বাড়ি বারাসাতে, পাহাড়ে গিয়ে কমলালেবুর বাগান দেখতে মোটা টাকা খরচ, এখানে এত খরচ হলো না দেখে আশ্চর্য। সেলফি তুললাম। হচ্ছে সমতলে এরকম কমলালেবুর ফলন দেখে চোখ কপালে উঠে গেছে। উপরি হিসেবে গাছ থেকে পেরে লেবু খেলাম, ভাবা যায়? কৃষি দপ্তরের জেলার এক আধিকারিক জানিয়েছেন, এই কাজ যথেষ্ট কষ্টকর। কমলালেবু চাষে আবহাওয়া খুব গুরুত্বপূর্ণ। উনি বাড়তি লাভ পেয়েছেন জৈব সার ব্যবহার করে। আমরা চারজন মিলে গিয়েছিলাম কমলালেবু বাগান দেখতে। তো একটু দেরি হয়ে গেছিলো আমাদের। গিয়ে শুনলাম অক্টোবরের মাস থেকে দেখতে আসতে হয়। তো 10 টাকা করে আমাদের টিকিট নিল এক একজনের, বাচ্চাদের ফ্রি। তো গিয়ে আমি তো অবাক, মনে হলো যেন যেন দার্জিলিংয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, লেবুর সাইজ কিন্তু খুব বড় না, তবে আমরা দেরি করে গেছি বলে হয়তো বড় সাইজ দেখতে পাইনি, একটু ছোট ছোট দেখেছি। আর ওনারা ওখান থেকে পেরে পেরে আমাদের দিচ্ছেন হাতে। খেয়ে দেখলাম টক মিষ্টি স্বাদের, খুব একটা খারাপ না। এই যে সবাইকে পেরে পেরে দিচ্ছে, আর আমরা ওখানে দাঁড়িয়ে লেবু সমেত একটু ফটো তুলছি, সেলফি তুললাম। মেয়ে গেছিলো, আমার নাতনি, আমার হাজব্যান্ড, আর আমরা আমাদের বাড়ির থেকে তো বেশি দূর না, টোটো নিয়ে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে আমি তো অবাক, এই দেখুন কত সুন্দর লেবু ফলন হয়ে রয়েছে, ফুলে রয়েছে। আর এগুলো একটু ছোট, প্রথম দিকেরগুলো, নিচেরগুলো সব বিক্রি হয়ে গেছে। বললো আপনারা দেরি করে এসেছেন, আরও আগে আসবেন, অক্টোবর মাস নাগাদ আসবেন। তো দেখতে থাকুন বন্ধুরা, মনে হবে যেন দার্জিলিংয়ে আছেন, দার্জিলিংয়ের লেবু বাগানে, কমলা লেবুর বাগানে। এত ভালো লাগছে দেখে অবাক হয়ে গেছি।
আর এত দূর থেকে দূর থেকে সব লোক পর্যটকরা আসছেন এই অশোকনগরে কমলালেবুর চাষ দেখতে।
এই যে চলে এসেছি অশোকনগরের বুকে কমলা লেবুর বাগানে।
দেখুন,
এই দেখো পেছনে কমলা লেবু হয়ে রয়েছে প্রচুর। তো এই যে দেখো এখন একটু কম, আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে। প্রচুর কমলা লেবু হয়েছে।
আমি নেব।
এই দেখো লেবু, এই যে এই দেখো লেবু, দেখতে পাচ্ছ? এই যে লেবু তোলা হয়ে গেছে, অল্প অল্প আছে। কি সুন্দর লেবু বাগান। দার্জিলিং এ চলে এসেছি আমরা। এই দেখো লেবু, এই দেখো, যে চাইলে পেরে দিচ্ছে একটা করে, এই যে পারছে। এই যে এই দেখো পেরে দিয়েছে, এই যে উনি।
এটা আর হাতে রাখিস।
এখান থেকে পুরোটা লেবু বাগান। এই যে এখানে দেখুন প্রচুর লেবু হয়ে রয়েছে, এই যে এই দেখুন, দেখেছেন?
গাছগুলো কিন্তু খুব একটা বড় নয়, তবে গাছে অজস্র লেবু এখনও আছে। তো অক্টোবরের দিকে আসলে নিশ্চয়ই পাগল হয়ে যেতাম।
শুরু হয়ে গেছে।
আপনারাও যদি আসতে চান তো আসতে পারেন। অশোকনগরে এই কমলা লেবুর বাগান অবস্থিত। তার সঙ্গে আরও কিছু আছে, দেখুন পাশেই এই যে সবেদা বাগান, সব প্রচুর সবেদা ফল রয়েছে। আর তার মধ্যে রয়েছে এই যে বাড়তি পাওনা, এটা হচ্ছে সর্ষে ক্ষেত। সর্ষে ক্ষেতের একটু ফুলের মধ্যে দাঁড়িয়ে ফটো তোলা সবারই ভালো লাগে, ফটো তোলা, ভিডিও করা, রিলস বানানো। তো এই দেখুন সর্ষে ক্ষেতটা ঘুরে ঘুরে দেখছি, আর সর্ষে ক্ষেতের মধ্যে কিছু ছবি, সেলফি সব তুলে নিচ্ছি। এই দেখুন আমি এই যে ঘুরে ঘুরে একটু সর্ষে ক্ষেত দিয়ে নিজেকে সবাই একটু নিয়ে ব্যস্ত থাকে সুন্দর জায়গায় আসলে, আমিও তাই। তো এই যে মেয়ে সর্ষে ক্ষেতের মধ্যে দাঁড়িয়ে ফটো তুলছে, আর এই যে মেয়েকে কিছু ফটো তুলে দিলাম। দেখুন কি ভালো লাগছে, 10 টাকা টিকিটে এত সুন্দর মনোরম পরিবেশ, কমলা লেবু, সবেদা, সর্ষে ক্ষেত, সবই তো দেখালাম, আর একটা দুর্দান্ত জিনিস অপেক্ষা করছে বন্ধুরা, দেখতে থাকুন। আর একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন প্লিজ বন্ধুরা। আর ভিডিওর যদি কোথাও ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না প্লিজ বন্ধুরা। এই যে আর প্রিয়দর্শিনীও কিন্তু আমাদের ফটো তুলে দিচ্ছে। এই যে দেখুন মিষ্টি তেঁতুলের গাছ, আর এই যে কাঁঠাল সবে দেখা দিয়েছে, ছোট্ট ছোট্ট কাঁঠাল গাছ, এই যে অজস্র কাঁঠাল। আর এই দেখুন, এটা দেখানোর জন্যই বলছি যে আরও আকর্ষণ আছে। আকর্ষণীয় জিনিস হচ্ছে মৌসুম্বি লেবু। এইটাকে দেখে আমি প্রথমে মনে করেছিলাম এটা হচ্ছে বাতাবি লেবু, তারপরে যখন দেখলাম এটা কাঁচা অবস্থায় তখন বুঝলাম না মৌসুম্বির গাছ। এটা এখানে তো কম। দেখুন আর একটা গাছ আপনাদের সামনেই দেখাচ্ছি, কত বড় বড় মৌসুম্বি ফুল ফলে আছে, আর কেউ দেখভাল করার নেই তো, তার জন্য সবাই এসে মৌসুম্বি ছিঁড়ে ফেলে মানে নষ্ট করে ফেলছে। এই দেখুন কত বড় বড় মৌসুম্বি ফলে আছে এইখানে। আর সাইডে আর একটা আরও গাছ আছে, সেখানে আরও বড় বড় সুন্দর ফুটে আছে বলছি, ধরে আছে মৌসুম্বি। এগুলো রেখেছে সবাই যাতে ফটো তুলতে পারে তার জন্য। এই দেখুন কাঁচা, এই যে কাঁচা অবস্থায় এরকম, আর এই যে পাকলে হচ্ছে বড় বড় হলুদ হয়ে যাচ্ছে। এই যে দেখুন একই গাছে, বাতাবি নয় কিন্তু, বাতাবি বলে ভুল করবেন না। দেখতে থাকুন আমাদের অশোকনগরের বুকে এক টুকরো দার্জিলিং, মানে অবাক হয়ে যাবেন নিজের চোখে না দেখলে।
মৌসুম্বি, সব মৌসুম্বি লেবু এত বড়, এই জন্যই তো স্পেশাল এটা। এই তো সব মৌসুম্বি।
ভিডিওতে কেমন এসেছে আমি বলতে পারছি না, নিজে খালি চোখে নিজের চোখে দেখে আমি অবাক হয়ে গেছি।
না না, কেউ বিশ্বাস করবে না না দেখলে আসলটা। এগুলো দেখো কি সুন্দর লাগছে।
আমরা রবিবার দিন এখানে গিয়েছিলাম। আমি একটু রবিবার করে এদিক সেদিক একটু ঘুরে বেড়ানোর জন্য পাগল হই, তার জন্য এই ধারে কাছেই এখানে চলে গিয়েছিলাম।
হাত দেয় না দিদি, ছেড়ে দাও, ছেড়ে দাও, হাত দিবে না।
দেখুন বন্ধুরা, এত ভালো লাগছে। এটা হচ্ছে কদবেলের গাছ, মানে টক না মিষ্টি। আর এখানে হচ্ছে আমের হচ্ছে বাগান, আম হয় ছোট ছোট। এবার বাড়ি ফেরার পালা। লেবু বাগান দেখানো হয়ে গেছে। আর এইটা বিদ্যাধরী নদী, সেই নদীর উপরে ব্রিজ করা। দেখুন বিদ্যাধরী নদী শুকিয়ে এখন ছোট্ট সরু নালার মতো হয়ে গেছে। আর এই বিদ্যাধরী নদীর সামনে দাঁড়িয়ে আমরা একটু ফটো তুলে নিলাম। আর পাশেই যে চায়ের দোকান, সেখান থেকে একটু চা বিস্কুট প্রিয়দর্শিনী কিছু একটু খেলো।
পাঁচটা এই যে
আর সূর্য এখন পশ্চিম দিকে ঢলে পড়েছে।
এবার সূর্য ঢলে পড়েছে।
এখন বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরবো। চা আমাদের অর্ডার দেওয়া হয়েছে, চা হচ্ছে, চা খেয়ে বাড়ি চলে যাব।
সানডেতে আপনারাও চলে আসতে পারেন
আজকের মতো টাটা, ভালো থাকবেন।
অশোকনগরে এটা।